আসসালামু আলাইকুম, Mariya Nur Italy blog থেকে আপনাদেরকে সবাই স্বাগতম। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা ঘুরে ঘুরে আমাদের পড়ন্ত বিকালের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, আমরা স্টেশনের পাশে রেল ক্রসিংয়ের পাশ দিয়ে যাচ্ছি। সামনে সুপার মার্কেট।
আমরা একটি সুপার মার্কেটে ঢুকেছি। এইখানে আসার মেন উদ্দেশ্য হলো আমাদের ঘরের কিছু টুকিটাকি জিনিস কেনা লাগবে, সেই জন্য আসা। এটা হলো নসিলার কর্নার। মনিরাব্বু দেখতেছে যে কত গ্রাম নসিলা, কত প্রাইসে বেছে বেছে একটা নেবে, সেজন্য খুব ভালো পর্যবেক্ষণ করতেছে। যাই হোক, সব কিছু দেখে শুনে একটা নসিলা নেওয়া হবে। আর বাকি জিনিসগুলাও আমরা সময় মতো নিয়ে নেব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে পাবেন। আমরা এখন কিছু পাস্তা নেওয়ার জন্য এসেছি এই কর্নারে। দেখি কোন পাস্তা নেওয়া যায়। পাঁচশো গ্রামই নেব। এগুলো সব আটানব্বই, এগুলো সব আশি। পাস্তার কত ডিজাইন, এক এক ধরনের পাস্তা এক এক রকম ডিজাইন। আইসো
হ্যাঁ, দাও, এর ভিতরে দাও। আর আমরা একটা ই করবো সস।
নাও, কোন পাস্তা নিবা?
আগের দিন কোনটা নিছিলাম তো না, এই যে সে কোনটা নিছিলাম তো।
আজকে অন্য ডিজাইনেরটা নাও।
হ্যাঁ নাও, বিভিন্ন ডিজাইন আছে, ওই যে ই আছে,
না ওইগুলো নাও, অন্য ডিজাইন।
এই দেখো, এই যে কোনটা নিছিলাম, এই দেখো শামুকের ডিজাইন, শামুক ডিজাইন, এই দেখো এই ডিজাইন, এই দেখো শামুকের ডিজাইন।
ছোটটা নিয়ে না, এই ছোটটা খাওয়া যায় না, চামচ দিয়ে গাঁথা যায় না, একটু বড় বড়টা।
চলো তোমার যেটা পছন্দ হয় দেখো, বিভিন্ন মডেল আছে, দেখতে থাও।
এটা
দেখি এই যে এক টাকা মিডিয়াম, বেশি মোটাও না আবার বেশি
কয় গ্রাম? পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম। ওইখানে তো কত ছিল? পাঁচশো গ্রাম।
ওটা আটানব্বই গ্রাম, আটানব্বই টাকা।
দুটো দেখি না,
নাও
এটা কি বেশি ক্ষুদিরাম মনে হয়, অন্যরকম হয়ে গেল না।
নাও, কোন দুটো নিবা?
ওয়াও, অনেক সুন্দর লাগছে এই মডেল একটা নেবো আর এই মডেল একটা নেবো। এক কেজিটা
এক কেজিতে নিয়ে আসছো কেন?
না, দুটি এক কেজি।
পাঁচশো গ্রাম না?
ও, এই নিতে চাইছি।
এই কর্নারটা হলো সসের কর্নার, বিভিন্ন প্রকার সস রয়েছে। আমরা একটা সস নিয়ে নিয়েছি। এই সাইডে রয়েছে শ্যাম্পু, সাবান, বিভিন্ন প্রকার কসমেটিক সামগ্রী। ইটালিতে সবাই পানি কিনে খায়, বিভিন্ন কোম্পানির পানি রয়েছে। এই যে পাশে যে বড় বড় বোতলগুলো দেখতেছেন, প্যাকেট করা রয়েছে, এগুলো সব পানির বোতল। এইগুলো হচ্ছে বিস্কিট, কেকের কর্নার, বিভিন্ন প্রকার কেক বিস্কিট এখানে রয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি আপনাদের মধ্যে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। প্রতিদিনের আমি কিছু কিছু কাজ ও কিছু কিছু জায়গায় গেলে সেগুলো ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এই পাশ থেকে দুই প্যাকেট আটা নেওয়া হয়েছে। বাসায় টিস্যু লাগবে, সেজন্য আমরা এখন টিস্যুর কর্নারে যাচ্ছি। এখানে অনেক প্রকার টিস্যু রয়েছে, এখান থেকে আমাদের পছন্দ মতো আমরা একটা টিস্যু বেছে নেব। সেই জন্যে সব কয়টা টিস্যুই ভালো করে চেক করা হচ্ছে যে কোনটা কত পিস, সেই অনুযায়ী আমরা এখন বেছে বেছে নিচ্ছি। আমাদের শপিং করা প্রায় শেষের দিকে চলে এসেছে, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। সবাই তাহলে ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।